আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় দিনাজপুর, এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ উনত্রিশ নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, সিভিল সার্জন কার্যালয় দিনাজপুর, এখানে একটি বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সর্বমোট এখানে একশো চুয়ান্নটি পদ আছে এবং স্বাস্থ্য সহকারী হিসাবে একশো সাঁইত্রিশ জনকে তারা কিন্তু নিয়োগ দিচ্ছে। বন্ধুরা, চলুন দেখি আর কি কি পদ আছে এবং কী কী শিক্ষাগত যোগ্যতা আছে। বন্ধুরা, এখানে একটা জিনিস বলে রাখতেছি, সেটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদন করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন C S D I N A Z dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাদের আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে টাকাটা কিন্তু পরিশোধ করতে হবে। তো এখানে পদের নাম আছে ষাট মুদ্রাক্ষী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা আছে একটি, বেতন স্কেল চোদ্দোতম গ্রেড, দশ হাজার দুশো টাকা থেকে শুরু। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি থাকতে হবে, যে কোনো বিষয়ে কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ষাট লিপিতে প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে সত্তর শব্দের গতি, কম্পিউটারের টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি কিন্তু প্রয়োজন হবে। পরিসংখ্যানবিদ পাঁচটি পদ আছে, চোদ্দতম গ্রেড, দশ হাজার দুইশো টাকা থেকে শুরু। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা কিন্তু প্রয়োজন হবে। স্টোর কিপার সাতটি পদ আছে, ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো টাকা থেকে শুরু। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ স্টোর কিপার পদমর্যাদা যারা আছে সরকারি বিধি অনুযায়ী জামানত কিন্তু প্রদান করতে হবে। স্বাস্থ্য সহকারী একশো সাঁইত্রিশটি পদ আছে, ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো টাকা থেকে শুরু। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন। যে কোনো বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারতেছেন। এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই, কোনো কম্পিউটারের অভিজ্ঞতার প্রয়োজন নাই। এখানে একশো সাঁইত্রিশটি পদে কিন্তু নিয়োগ দেবে বন্ধুরা এবং ষোলোতম গ্রেডে কিন্তু বেতন হবে। ড্রাইভার চারটি পদ আছে, ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো টাকা থেকে শুরু। জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স কিন্তু এখানে থাকতে হবে, অবশ্যই অভিজ্ঞতা প্রয়োজন হবে। তো এখানে স্বাস্থ্য সহকারী পদটি সবচাইতে বড় পদ এবং দিনাজপুর জেলার যে সিভিল সার্জন কার্যালয় কিন্তু স্বাস্থ্য সহকারী হিসাবে আপনি ইজিলি এখানে যোগদান করতে পারবেন বন্ধুরা। পুরুষ ও মহিলা উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বিশেষ নির্দেশনা, এখানে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং দিনাজপুর স্থায়ী জেলার বাসিন্দা হতে হবে। তো দিনাজপুর স্থায়ী জেলার বাসিন্দাদের জন্য সুবর্ণ সুযোগ, এখানে সকল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন না। শুধুমাত্র দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ, জেলা উপজেলা অর্থাৎ ইউনিয়ন পরিষদ যারা আছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে ছেলে ও মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবে বন্ধুরা। তো বন্ধুরা, এখানে যে জিনিসগুলো তারা আরও বেশি আলোকপাত করেছে, আপনাকে কিন্তু সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। তো এখানে বয়স সেটা হচ্ছে তিরিশ দশ দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনার বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর। আপনি যদি মুক্তিযোদ্ধা প্রার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আপনাকে কিন্তু অবশ্যই যে যে আপনি দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা সেই মর্মে কিন্তু ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক যথাযথ সনদ কিন্তু দাখিল করতে হবে এবং এনআইডিও কিন্তু এখানে দাখিল করতে হবে। বন্ধুরা, জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। তো আবেদন শুরুর তারিখ হচ্ছে তিন দশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এবং শেষ হচ্ছে তিরিশ দশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। এই সময়ের ভিতরে কিন্তু আপনাদের অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে এবং টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে টাকাটা কিন্তু পরিশোধ করতে হবে বন্ধুরা। তো বন্ধুরা, এখানে যে এস এম এস এর মাধ্যমে টাকাটা পরিশোধ করতে হবে সেই জিনিসটা তারা এখানে উল্লেখ করে দিয়েছে। যেমন চোদ্দো থেকে ষোলোতম গ্রেড যারা আছে তারা পরীক্ষার ফি হিসেবে দুইশত টাকা কিন্তু প্রদান করতে হবে বন্ধুরা। অর্থাৎ চোদ্দ, এখানে কিন্তু মাত্র দুইশো টাকা কিন্তু পরীক্ষার ফি হিসেবে গণ্য হবে এবং সার্ভিস চার্জ আছে তেইশ টাকা, সর্বমোট দুইশো তেইশ টাকা কিন্তু খরচ হবে এবং এস এম এসের মাধ্যমে কিন্তু যাবতীয় কাজ সম্পূর্ণ করতে হবে। এবং আপনারা কিন্তু এই যে C S D I N A J dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে যেয়ে কিন্তু আবেদন ফর্ম পূরণ করবেন এবং এই ওয়েবসাইটে যেয়েই কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নেবেন, যেটা পরীক্ষার সময় কিন্তু আপনার প্রয়োজন হবে। এবং পরীক্ষার সময় যাবতীয় সনদ কিন্তু আপনি নিয়ে যাবেন, অর্থাৎ এসএসসি, এইচএসসি পরীক্ষার সনদ, এনআইডি ফটোকপি, নাগরিকত্ব সনদ, চারিত্রিক সনদ, এই জিনিসগুলো কিন্তু অবশ্যই নিয়ে যাবেন এবং কম্পিউটারের উপর দক্ষতার যে সার্টিফিকেট সেটাও কিন্তু আপনাদেরকে সাথে করে নিয়ে যেতে হবে এবং অবশ্যই সেটা ফটোকপি হলে সত্যায়িত হবে এবং মৌখিক পরীক্ষার সময় সকল কাগজপত্র কিন্তু অরিজিনাল কপি কিন্তু নিয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল এখানে একশো সাঁইত্রিশটি পদ স্বাস্থ্য সহকারী হিসেবে আপনি যোগদান করতে পারেন। দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ, একটা সুবর্ণ সুযোগ। এটা সম্পূর্ণ সরকারি চাকরি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সিভিল সার্জন কার্যালয় অর্থাৎ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় আওতাধীন সিভিল সার্জন কার্যালয় দিনাজপুর। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।